বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 24শে নভেম্বর রোববার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক কালবেলা তারা শিরোনাম করেছে, এবাদুলের মিলিয়ন ডলারের কোম্পানি হংকং দুবাই, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ভয়ঙ্কর এক আনন্দযাত্রা একটি রিপোর্ট আছে। সামনে অশুভ শক্তিশালী অদৃষ্ট দেওয়াল রয়েছে, একটি তারেক রহমান বলেছে, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, বিতর্কিত ভোটের সহযোগী কর্মকর্তাদের কপাল পুড়ছে, তালিকায় উঠে নাম উঠছে জেলা প্রশাসক 208, বিভাগীয় কমিশনার 24। এছাড়াও বনভোজনের আনন্দ রূপ নিল বিষাদে, সাউথ ইস্ট ব্যাংকের ক্যাপিটাল কারসাজি চক্রের পকেটে। এটি আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, বাণিজ্য সম্ভাবনায় সেভেন সিস্টার, বাংলাদেশের উৎকৃষ্ট পণ্যের চাহিদা উত্তর পূর্ব ভারত সহ নেপাল ভুটানে। নির্বাচন যত দেরি হবে দেশ নিয়ে ষড়যন্ত্র তত বৃদ্ধি পাবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন। এছাড়াও জাতীয় রাষ্ট্রচিন্তা পরিষদের সেমিনারে বক্তারা সুষ্ঠু নির্বাচনের দলীয় সরকারের বিকল্প নেই। ইনকিলাব আর্টে রিপোর্ট করেছে, একাই 28 রাউন্ড গুলি ছোড়েন হরি ফরিদ। আজকে দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছে, কাঙ্ক্ষিত ফল আসেনি হতাশ কফ 19। দেশে ঘন্টায় 3 অপরিণত নবজাতক শিশুর মৃত্যু, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বাড়বে, তারেক রহমান বলেছেন। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছেন, পাচারের 17 লাখ কোটি ফেরাবে কে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে সবাই। শেখ পরিবারের আশ্রয়ে বেপরোয়া ছিল পাচারকারীর, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, আসামি চেনে না বাদীকে, বাদী চেনে না আসামিকে, আলোচনায় ঢালাও মামলা, টাকা না দিলে মামলা, নাম দিলে নাম কর্তন, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও পিকনিকের আনন্দে বিষাদের ছায়া, বাস বিদ্যুতায়িত হয়ে 3 শিক্ষার্থীর মৃত্যু, আহত 15। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, চাকরিবিধি লঙ্ঘন করে সিএফও নিয়োগ। এছাড়াও নির্বাচন যতই দেরিতে হবে ষড়যন্ত্র ততই বাড়বে, তারেক রহমান বলেছেন চুয়াডাঙ্গার সম্মেলনে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, রমজানে কঠিন সংকটের শঙ্কা, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। সংবিধানের 3 সংশোধনী দৃষ্টি উচ্চ আদালতে, আজ নতুন নির্বাচন কমিশনের শপথ।
আজকের পত্রিকা শিরোনাম করেছে, বিলম্বে বাড়ছে ব্যয়, সদস্য ভোটে প্রধান উপদেষ্টা নির্বাচিত করার ভাবনা একটি রিপোর্ট করা হয়েছে। আমাদের সময় রিপোর্ট করেছে, প্রহসনের 3 নির্বাচনে জড়িতদের তালিকা চূড়ান্ত, কম্পিউটারে দুর্নীতির প্রমাণ মুছে আত্মগোপনে মনির, ইসির সামনে যত চ্যালেঞ্জ সেটা নিয়ে একটি আমাদের সময় রিপোর্ট করেছে। নয়া দিগন্ত শিরোনাম করেছে, প্রশ্নের মুখে রাষ্ট্রীয় নিরাপত্তা, চট্টগ্রাম বন্দর টার্মিনালে অপারেটর নিয়োগ, দ্বিতীয় দিনের শুরুতেই হাসানের জোড়া উইকেট, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে, মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী আচরণ করতে হবে নেতাকর্মীদের, চুয়াডাঙ্গা জেলা সম্মেলনে তারেক রহমান। এছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজনেই বড় চ্যালেঞ্জ দুই কমিশনের, নতুন কমিশনে সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিনে বাংলাদেশ শিরোনাম করেছে, দুই চাকার মৃত্যুদূত, ডক্টর ইউনূসকে সঠিক করতে হবে গণতন্ত্র উত্তরণের পথ, এটি রিপোর্ট করেছে। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব। আজকে দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, সড়কে বিক্ষোভ বাড়ছে দুর্ভোগ। আজকে দৈনিক ভোরের কাগজ রিপোর্ট করেছে, স্থবির আবাসন খাত নেই উত্তরণের দিশা। এছাড়াও ব্যবস্থাপনা গলদে অচল সড়ক। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।